আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের রোমিং সিমে রিচার্জ করবেন ডলার। তো আপনারা রবি সিমের অ্যাপ্লিকেশনে চলে আসবেন, এরপর এখানে রোমিংয়ে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে রিচার্জ লেখা আছে উপরে, এখানে রিচার্জ বাটনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি কত ডলার রিচার্জ করতে চান এটি সিলেক্ট করে দিবেন, এটি লিখে দিবেন পাঁচ ডলার, দশ ডলার। এরপর এখান থেকে রিচার্জ এখানে ক্লিক করে দিবেন, নিচে রিচার্জ লেখা আছে, এখানে অন্যান্য প্যাকেজও আছে, চাইলে নিতে পারেন। এখানে রিচার্জে ক্লিক করে দিবেন। একটু লোডিং করবে। এরপর এখান থেকে আপনার ভিসা অথবা মাস্টার কার্ডের এখানে নাম্বার দিয়ে দিবেন, যেটি ডুয়েল কারেন্সি কার্ড, অবশ্যই ডুয়েল কারেন্সি কার্ড হতে হবে, ডুয়েল কারেন্সি কার্ড ছাড়া সাপোর্ট করবে না। এরপর এখান থেকে পে পেতে ক্লিক করে দিবেন। তো একটু অপেক্ষা করতে হবে এখানে। তো এখানে আপনার যে ব্যাংকের ইয়া ভিসা কার্ড দিয়ে আপনারা পেমেন্ট নিবেন, ওই ব্যাংকে একটি ওটিপি কোড যাবে, ওটিপি কোডটা এখানে দিয়ে সাবমিট করে দিবেন। আমি যেহেতু সৌদি আরবের এসটিসি পের ভিসা কার্ড ইউজ করতেছি, তাই ভিসা কার্ডে ওটিপি গেছে নাম্বারে, ওটিপি কোডটি দিয়ে দিছি। এরপর এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। তো অবশ্যই যারা সৌদি আরব আছেন চাইলে আপনাদের ভিসা অথবা মাস্টার কার্ড দিয়ে এভাবে আপনারা ডলারটা রিচার্জ করতে পারেন। তো আমাদের ডলারটা কমপ্লিট রিচার্জ হয়ে গেছে। এখন যদি আমরা দেখি, এখানে একটু অপেক্ষা করেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।